Okay, what's up ladies and gentlemen, আজকে আমরা চলে আসছি উত্তরা রাজউক মডেল কলেজে বুক হারবারের সাথে। তো কেন আসছি সেটা একটু নিয়াজের কাছ থেকে শুনি। নিয়াজ, আমরা এখানে কেন আসছি?
রাজউক উত্তরা মডেল কলেজের ল্যাঙ্গুয়েজ ক্লাবের পক্ষ থেকে একটা ফেস্টের আয়োজন করা হয়েছে 2 দিনের, 27 ও 28 সেপ্টেম্বরের। মেনলি বুক হারবার এবং বুক হাট একসাথে মিলে এবং সেই সাথে অলকানন্দা বুকশপ, আমরা তিনজন একসাথে মিলে এই এখানে বুক স্টলের একটা আয়োজন করছি আর কি।
সো এখানে গতকালকে আমার আসার কথা ছিল, বাট গতকালকে নিয়াজ আমাকে বলতে ভুলে গেছে যে খুব ভোরে ভোরে রওনা দিতে হবে। তো জাহির সি বাত আমি এটা মিস করছি, বাট এনিওয়েজ আজকে I didn't miss the chance. তো আজকে আমি আসছি একটা অন্য একটা বিশেষ কারণে, আর নিয়াজ আসছে, নিয়াজেরও ডেফিনেটলি যে বিষয়ে আমি আসছি ওই বিষয়ে ওরও একটা অবজারভেশন আছে। সো আমি আগে নিয়াজের কাছ থেকে একটু জানতে চাই, সেটা হচ্ছে যে এখানে তো বেসিকলি স্কুল এবং কলেজ পড়ুয়া স্টুডেন্টরা, রাইট, এবং এরাই ফেস্টটা আয়োজন করছে। তো they are the Gen Z and Gen Alpha. তো বেসিকলি এই দুই দিন তুমি Gen-Z এবং জেন আলফার সাথেই ইন্টারাক্ট করতেছো। সো Gen-Z এবং জেন আলফার বুক রিডিং বা বুক সিলেকশন ক্রাইটেরিয়া অথবা বুক পারচেসিংয়ের কোনো ট্রেন্ড কি তোমার চোখে পড়ছে কিনা, বা তাদের তাদের কি ফেনোমেনা তোমার কাছে মনে হয়েছে, মানে তারা কোন ধরনের বইগুলোর প্রতি বেশি ইনক্লাইন্ড?
হ্যাঁ, এখানে যেটা আমি বলবো যে স্কুল এবং কলেজ পড়ুয়াদের মধ্যে রাজউকে যেহেতু বাংলা এবং ইংরেজি ভার্সন দুইটার দুই স্টুডেন্টই আছে এখন, তবে আমি দেখছি যে তাদের ইংরেজি বইয়ের প্রতি আগ্রহটা বেশি, তবে তারা অনুবাদ সাহিত্যের প্রতি এত আগ্রহ নাই। যে হয় বাংলাদেশি মৌলিক লেখা অথবা না হয় হচ্ছে ইংরেজি বই, কিন্তু ইংরেজি বইয়ের অনুবাদগুলোর প্রতি তাদের এত আগ্রহটা নাই। কারণ তাদের মানে আমাদের এটা মনে হয়েছে যে ইংরেজি যদি পড়াই যেত ইংরেজি পড়বো, অনুবাদ কেন পড়বো, ওরকম একটা ব্যাপারে দেখলাম। আর যেটা দেখলাম যে ইংরেজি বইয়ের ক্ষেত্রে তারা সেলফ ডেভেলপমেন্ট, স্কিল ডেভেলপমেন্টের যে বইগুলো আছে, মোটিভেশনাল বই, ওগুলা প্রেফার করতেছে বেশি। আর বাংলার ক্ষেত্রে ক্লাসিক বইগুলো, মৌলিকের মধ্যে বাংলা হরর, একটু হরর থ্রিলার টাইপের, আর সেই সাথে হচ্ছে আপনার ক্লাসিক যে আমাদের রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বিভূতিভূষণের বইগুলো আছে ওগুলা। এবং টপ সেলার, অন্যতম টপ সেলার আমি জীবনানন্দ দাশের বনলতা সেনের যে নতুন এডিশনটা আসছে পেপার ব্যাকের, ওইটা খুব ভালো সেল হচ্ছে। এই মোটামুটি।
আচ্ছা, এখন মেজর আরেকটা কোয়েশ্চেন, সেটা হইতেছে যে I know these are kids, আব্বু আম্মুর কাছ থেকে টাকা নিয়েই কিনতে হয়, এদের তো আর নিজস্ব ইনকাম নাই বা নিজস্ব পকেট মানি থেকে এটা করতে হয়। বাট আমার কথা হচ্ছে যে কোন প্রাইস রেঞ্জটা তারা প্রেফার করতেছে, এটা আমার নিয়াজের কাছে নেক্সট কোয়েশ্চেন, যে তারা যেই ধরনের বইগুলো পারচেস করতেছে এখানে কোনো পার্টিকুলার প্রাইস রেঞ্জ আছে কিনা, যে এই প্রাইস থেকে এই প্রাইসের বইগুলো তারা বেশি প্রেফার করে, তোমার কি মনে হয়েছে?
প্রাইস রেঞ্জের কথা যদি বলি, 100 থেকে 200, হ্যাঁ, যে বইগুলো ১০০ থেকে ২০০ র মধ্যে পাওয়া যায় অ্যাভেলেবেল, ওগুলার মানে চাহিদাটা বেশি। কম দামি যেমন আমাদের পেপার ব্যাগ কিছু সুলভ বই আছে, ওগুলা নিচ্ছে তারা, কিন্তু তারা প্রেফার করতেছে হার্ড কভারের অ্যারাউন্ড ১০০, ১৫০ বা 120 এই টাইপের দামের বইগুলোর প্রতি।
ওকে, আচ্ছা, আর আমার ফাইনাল কোয়েশ্চেন, থার্ড এবং ফাইনাল কোয়েশ্চেন নিয়ে যে আছে, সেটা হচ্ছে যে মানে Gen-Z এবং মানে কম্পেয়ার টু our generation, 90s-এর আমরা যারা আছি, আমাদের সিনিয়র যারা আছে, জেনারেশন এক্স, তার আগের যারা ছিল, ফ্রি ফ্রি লাভ সোসাইটির যারা ছিল 70s-এর, compare to all those generations, Gen Z এবং জেন আলফা, এদের বই পারচেজ করা বা বই পড়ার ব্যাপারে মানে এদের আগ্রহ কতখানি?
আচ্ছা, যেটা আমি বলতে পারি যে এটা আসলে খুব বাংলাদেশের যে কালচারটা বই পড়ার যে আমাদের সংস্কৃতিটা, এটা একটা সময় দেখা গেছে মাঝখানে একটা সময় একটা গ্যাপ হইছে। যে আমাদের সময় যে কথা যদি বলি, আপনাদের জেনারেশনের থেকে আমরা আমাদের জেনারেশনের যে আমি আমার ফ্রেন্ড সার্কেল দেখছি বা আশেপাশের মানুষদের দেখছি, তারা বই পড়া অনেকখানি কমায় দিছে এবং মানুষ কিন্তু দেখেই শিখে। কারণ আপনার থেকে দেখে আমি শিখবো, আমার থেকে দেখে আমার নেক্সট জেনারেশন শিখবে, এটাই স্বাভাবিক। অ্যান্ড আমাদের জেনারেশনে যে গ্যাপটা গেছে এবং সেটার আমি বলবো যে কিছুটা হইলেও প্রতিফলন দেখা যায় বর্তমান জেনারেশনে। আমাদের পরবর্তী যারা আছে তারা কিছুটা হইলেও বই বিমুখ। তবে পড়ে না এমন না, কিন্তু পড়ার থেকে লাইক কালেকশনের আগ্রহটাই বেশি। যে আমার কাছে এটা আছে ওইটা আছে, হয়তো পড়ছে হয়তো পড়ে নাই, লাইক তারা কালেকশন করতে পছন্দ করে বেশি। আর এখানে যেটা আমি দেখলাম যেমন বুকমার্কের প্রচুর চাহিদা।
বইয়ের চেয়ে বুকমার্কের চাহিদা বেশি।
আপনি তো দেখছেনই আজকে সারাদিন অবজার্ভ করলেন যে আমাদের যেহেতু ওই কিছু ইউনিক ডিজাইনের বুকমার্কগুলো আছে, এবং গতকালকে যেটা ছিল যে গিবলি বুকমার্কগুলো ছিল অ্যানিমেটেড, ওগুলা ওই যে একদিনই সোল্ড আউট হয়ে গেছে। তারপর ভ্যান গগের বুকমার্কগুলো, বিশেষ করে এই যে অ্যানিমেল বুকমার্ক যেগুলো ওই যে কিউট টাইপের, ওগুলার প্রথমে সবার আগ্রহ ছিল এটা যে এগুলো সিঙ্গেল সেল করার জন্য। প্রথমত আমরা দেই নাই, পরে দেখলাম যে না অনেক ডিমান্ড, <laughs> লাস্টে সিঙ্গেলই দেওয়া লাগছে অনেক। তবে বইয়ের ক্ষেত্রে যেটা আমি বলবো যে অন্তত কালেকশন করা হলে পড়া তো হয় কোনো না কোনো সময়, নিজে না পড়ুক বাসা থাকলে বাসার মানুষজন পড়ে বা কেউ না কেউ পড়ে। দেখা গেছে যে এমনও মানুষ আমি চিনি যে নিজে একটা বইও কিনে নেই কিন্তু অনেক বই পড়ছে, ঠিক না? এখন ওই জায়গা থেকেও আশা করি আস্তে আস্তে এটার মানুষের আগ্রহটা আরও বাড়বে আমার মনে হয়। এবং এইখানে যারা আমি যেটা স্টুডেন্টদের দেখছি, আমার মনে হয় না যে তাদের মধ্যে খুব কম মানুষই আসলে বইমেলায় যায় বা বুক স্টোরগুলোতে যায়। কারণ এই রাজউকে আমি যেটা দেখলাম যে কারিকুলামগুলো, যেই কারিকুলাম এবং ওদের যে অ্যাক্টিভিটিসগুলো, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, ওদের হাতে সময় খুব কম থাকে যে আউটসাইড বুক পড়বে ওরকম সময় ওদের খুব কম।
এই আর কি, যে হয়তো সময় করতে পারে না, কিন্তু যারা বই পড়তেছে, আমি গত 2 দিনে দেখছি যে তারা বারবার যে ঘুরে ঘুরে একটু পর পর এসে বই নিয়ে যাচ্ছে। আমার যেটা মনে হচ্ছে যে তারা একটা বই কিনছে, টাকা শেষ হয়ে গেছে, আবার কালেক্ট টালেক্ট করছে, হয়তো বন্ধু বান্ধবের থেকে নিচ্ছে বা বাসা থেকে আবার নিয়ে আসছে, আবার এসে বই নিয়ে গেছে। যে এক রিপিট কাস্টমার প্রচুর ছিল গত 2 দিন। এটার মানে তারা আসলেই বই পড়তে আগ্রহী, তারা দেখেই বোঝা যায় আর কি। নিজের সাজেশন চাচ্ছিল বা নিজেরাই দেখে দেখে অনেকগুলো বই দেখে 2-3টা চয়েস করতেছিল, এই জিনিসটা আর কি। আশা করি তাদের দেখা দেখে অন্যরা ইন্সপায়ার্ড হবে।
আচ্ছা, আমার পার্সোনাল অবজারভেশন যেটা হচ্ছে যে আমি এক্সপেক্ট করছিলাম যে Gen-Z বা জেন আলফা হয়তো বা একটু বেশি অ্যাডভেঞ্চারাস হবে। ওইটার ক্ষেত্রে আমি একটু হতাশ হয়েছি ইন the sense যে ওনারা মানে ওনাদের পারচেজিং যে প্যাটার্নটা আমি দেখছি সেটা হচ্ছে যে ওনারা খুব ফেমাস টাইটেলের বাইরে যান না। ফর এক্সাম্পল, আমরা অনেক সময় ফেমাস টাইটেলের বাইরে অনেক বই, মানে আমরা যারা রেগুলার পড়ুয়া, আমরা ফেমাস টাইটেলের বাইরে অনেক টাইটেল পিক আপ করি, অনেক বই আমরা পিক আপ করি যে আচ্ছা ট্রাই করে দেখি, এই রাইটারের নাম শুনে নেই কখন, আচ্ছা ট্রাই করে দেখি, ফ্ল্যাপটা একটু নাড়াচাড়া করে দেখি বা বইয়ের ভিতরটা একটু নাড়াচাড়া করে দেখি, যদি একটু ইন্টারেস্টিং লাগে নিয়ে নেই, even though we don't know about the writer, even though we don't know about the genre অথবা the publisher. তো আমার মনে হয় যে Gen-Z বা জেন আলফার আরেকটু বেশি অ্যাডভেঞ্চারাস হওয়া উচিত এই ক্ষেত্রে। I would say যে এইটা পুরো সিচুয়েশনটা বা পুরো সিনারিওটা এখনও পর্যন্ত টোটালি হোপলেস না। There are a distinct number of readers. আমরা বেশ ভালো পরিমাণ, মানে বেশ ভালো সংখ্যক, ইভেন মানে আমি বলবো যে আমার এক্সপেকটেশন চেয়েও বেশি রিডারই আমি দেখছি। আর যারা পড়তেছে তারা রেগুলার পড়তেছে এবং they keep coming to the stalls again and again and try, মানে they try to keep, মানে they try to buy more and more books. So এই জিনিসটা অপটিমিস্টিক। সো মানে পুরো জিনিসটা একটা মিক্সড ব্যাগ, বাট I am still hopeful about it.
এখানে যেটা মানে আমি যদি মানে ব্যবসায়িক দিক থেকে বলি আর কি, ব্যবসা আমি যেটা মানে ব্যক্তিগতভাবে যে আমি চিন্তা করি এবং ব্যবসায়িকভাবে যেটা চিন্তা করি দুটো আলাদা জিনিস। And সেই জায়গা থেকে আমি যদি বলি যে ব্যক্তিগতভাবে মেলা আমার কাছে সম্পূর্ণ হচ্ছে প্রচারণার জায়গা। যে কোনো মেলাই হোক সেটা হচ্ছে প্রচারণার জায়গা, মেনলি বইয়ের মার্কেটিং করা বা বইয়ের প্রমোশন করা। হ্যাঁ,
এই জন্য ওই যে কিউআর কোড লাগায় নিয়ে আসছে,
আর হচ্ছে আর যদি আমি ব্যবসায়িক দিক চিন্তা করি যে এটা হচ্ছে আমার যেহেতু আমার কিছু কস্টিং ছিল, আমার কিছু সেল করতে হবে, ওইটা যদি না আসে আমার প্রফিট বা একটা লসে থাকা লাগে, ওই জায়গায় আমি চিন্তা করি যে হ্যাঁ একটা সেল ভালো হইলে ভালো হইতো। কিন্তু এটাও ভালো যে তারা দেখতেছে, অন্য আমাদের নাম জানতেছে, হয়তো পরে তারা কিনবে। মানে নেক্সট যে তারা যে যারা আজকে বই দেখে গেছে, আশা করি যে তারা ভবিষ্যতে বইটই সম্পর্কে আগ্রহ, পটেনশিয়াল কাস্টমার বাড়লো।
মানে পটেনশিয়াল কাস্টমার বেস তৈরি করা।
এবং অনেকে যেমন ছিল যে হয়তো ওই লাইক একাডেমিক বইয়ের বাইরের বই আসলে ওরকমভাবে নেড়ে চেড়ে দেখে নাই, দেখার পরে অনেকের আগ্রহী হয়েছে যে হ্যাঁ, নেক্সট হয়তো কেনা যেতে পারে, আমাদের থেকে হয়তো কিনে নাই, কিন্তু পরবর্তীতে যদি কোনো মেলা হয় বা ওরা কোথাও যায় হয়তো আরেকবার ট্রাই করে দেখবে এবং মনে থাকবে যে হ্যাঁ, আমরা এই বইটা দেখছিলাম, বইটা ভালো ছিল, এইরকম একটা ব্যাপার থাকে।
আচ্ছা, তুমি এর আগে কখনো কোনো মেলায় স্টল দিছিলা নাকি এটাই প্রথম?
আমার ব্যক্তিগতভাবে মেলা এর আগে একবার করা হয়েছিল বুক হারবারের পক্ষ থেকে। সেটা ছিল গুলশানে। গুলশানে আপনার অ্যাকশন এইডের যে অফিস ছিল, সেখানে একটা ওই প্রোগ্রামের আন্ডারে, একটা গ্লোবাল প্ল্যাটফর্ম যে বাংলাদেশ প্রোগ্রামের আন্ডারে, তখন আমরা ফেয়ার করছিলাম। ওইটা হাফ ডে প্রোগ্রাম ছিল, সকাল থেকে।
তো মোটামুটি এইটাই সবচেয়ে এক্সটেন্ডেড এবং স্কুল, কলেজ বা ভার্সিটি প্রেমিসেস এটাই প্রথম, রাইট?
ওইটা আমি যে মানে ওইখানে যেটা ছিলাম ওটা খুবই লিমিটেড ছিল, 100 পার্টিসিপেন্টের জন্য শুধু মেলা ছিল। আর এটা তো প্রায় 1000 প্লাস।
তো সেই হিসাবে এটা তো অনেক বড় পরিসরে।
হ্যাঁ, এবং মানে আমরা মানে দেখছেন যে প্রচুর পরিমাণে বই আনছি, এবং যেটা হচ্ছে এত লং টার্ম আসলে নর্মালি আমাদের বাইরে থাকা হয় না। যেমন বুক শপার হিসেবে যদি আমি বলি যে মেলাটা একদিক দিয়ে আমার জন্য ডিসঅ্যাডভান্টেজ ছিল যে আমি প্রায় 2টা দিন আমি অনলাইনে সময় দিতে পারিনি কোনো, এবং আজকে শনিবার আমাদের প্যাকিং একটা চাপ থাকে, ওটাও আজকে করা যাচ্ছে না। তবে এটা একটা বই মেলা আসলে একটা আনন্দের জায়গা, আপনার লাভ হতে পারে লস হতে পারে, ঠিক আছে।
আর বিশেষ করে যে স্কুল কলেজের বাচ্চাদের সাথে তো মানে বা পটেনশিয়াল রিডার যারা আছে এই সেগমেন্টে, এদের সাথে ইন্টারাক্ট করার তো মনে হয় না যে আমরা খুব বেশি একটা অপরচুনিটি পাই। So this is a fantastic opportunity for that, right?
একদম সরাসরি আমরা যেহেতু অনলাইন বুকশপ, সরাসরি তো ভোক্তাদের সাথে সেভাবে ইন্টারাকশন করার সুযোগটা হয় না। আর যেটা বললাম যে আপনি যদি বই বিক্রির সাথে কোনো জড়িত হন বা প্রকাশক বা এই টাইপের হন, আপনি যদি একটা বইও বিক্রি করেন সারাদিন, দেখবেন ভালো লাগে যে না আমার বইটা নিচ্ছে।
সুকুন সুকুন মিলতা হ্যায়।
হ্যাঁ, এরকম হয় যে বাইরে আমি বলছিলাম যে আমি 23-এর বইমেলায় ফুল টাইম বইমেলায় ছিলাম, 21-এর বইমেলায়, কিন্তু 24-এ আমি ফুল টাইম না, আমি কোনো চাকরি না করলেও আমি মাসে 20 দিন মেলার মধ্যে যাওয়া হয়েছিল আমার। যদি ওই মাসে আমার ওই অনেক ব্যস্ততা ছিল, তাও সুযোগ পেলেই চলে গেছি। মানে ওই যে একবার যে মজা পাইছে, যে বই বিক্রির যে মজাটা, আমি কোনো পেমেন্ট পাই নাই, তাও দেখা গেছে আমার বড় ভাইদের দোকান ছিল, ভূমি প্রকাশ, সতীর্থ প্রকাশ, অন্যান্য যারা রেনেসা ছিল, যে আমি বসে থাকতাম ওখানে সেল টেল করতাম, যে একটা আলাদা রকম মানে একটা ভালো অনুভূতি কাজ করে আর কি। এরকম যেমন গতকালকে যে ভাই বলছিলাম যে কিছু অসুস্থ ছিলাম, যে বউ বলছে যে যাওয়ার দরকার নাই, আমি বললাম তাও যায় দেখি কীরকম হয়, এই একটা জিনিস থাকে। আর নেক্সট ডে আশা করি হয়তো অন্য কোথাও মেলা টেলা করা যেতে পারে।
তো আমাকেও টাইনায় না ওই যে সুকুন মিলতা হয় যেটা, যে বইয়ের সাথে ইন্টারাক্ট করা, প্লাস কাস্টমারদের সাথে ইন্টারাক্ট করা, প্লাস তাদেরকে একটা বই রেকমেন্ড করা, তাদের একটা বই কিনতে সাহায্য করা, এই জিনিসটার জন্যই আজকে আমার আসা। তো thank you Niaz আমাকে টাইনা নিয়ে আসার জন্য। আর হোপফুলি এরকম মানে রাজউক উত্তরা মডেল কলেজ এবং এটা তো ল্যাঙ্গুয়েজ ক্লাবের ইয়াতে অর্গানাইজ করা, রাইট? তো ল্যাঙ্গুয়েজ রাজউক উত্তরা মডেল কলেজের ল্যাঙ্গুয়েজ ক্লাব এবং রাজউক উত্তরা মডেল কলেজ কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। সো হোপফুলি এরকম বড় প্রোগ্রাম যাতে আরও হয়, ইনশাল্লাহ আমরা আবারও হয়তো বা এই ধরনের প্রোগ্রামে পার্টিসিপেট করবো। সো আজকে আমরা এই পর্যন্তই, thank you very much. ইনশাল্লাহ আগামী কোনো প্রোগ্রামে বা আগামী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। Till then, take care and stay safe.